এটা এটা আশে
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার নতুন একটি ভিডিওতে। আজকে আমরা দেখব দারুণ দারুণ কিছু সুন্দর দেশাল গরু। তো শুরু করছি এই গরুগুলো দিয়ে। হাসনাবাদ থেকে সাত কিলোমিটারের ভিতরে রংধনু রেস্টুরেন্ট থেকে একটু সামনে হচ্ছে Zafran cattle farm.
এখানে অনেক ধরনের গরু আছে, যারা এখানে আসবেন তারা দেখতে পাবেন যে এখানে অনেক সুন্দর সুন্দর গরু আছে। গরুগুলো দেখতে কিন্তু খুব সুন্দর। এদিকে কিছু গরু রাখা আছে, এখানে ছোট থেকে এইখানে বড় বড় গরু আছে। এই অস্ট্রাল বা ক্রসগুলা এগুলো অনেক বড়, এটা ইন্ডিয়ান হরিয়ানা বলে আর কি, এটা মনে হয় বলদ। এগুলার অনেক চল ছিল এক সময়, বর্তমানে এগুলা বর্ডার ক্রস গরু আসা বন্ধ হওয়ার কারণে একটু কম পাওয়া যায়।
প্রতিটা ফার্মেই আমি দেখতে পাই কিছু না কিছু মীর কাদিমের সাদা গরু থাকেই, আর এগুলো দেখতে কিন্তু অসাধারণ হয় এবং ওদেরগুলো খুব সুন্দর ছিল মাশাআল্লাহ।
এদিকে অনেক বড় বড় গরু, এগুলো আসলে সামনে না দেখলে ক্যামেরা বোঝা যায় না। এই গরুটা অনেক বড়, বাবারে বাবা, হিউজ একটা গরু, অনেক বড় এটা। এটা আশেপাশে দাঁড়াইতে তো ভয় লাগতেছে। এটা হাতির মতো একটা গরু। মানুষ যে বলে ফোনে যে হাতির মতো দেখতে, আসলে এটা হাতির মতো। সাইজটা দেখেন খালি, হেভি বড়। কিরে, এটা কি উলবাড়ি? হ্যাঁ, চার দাঁত। এই তো পারি কেমন করতেছে ভাই, এই এই চাপো আসো। কিরে ভাই, ওর তো অনেক সাহস, একাই নিয়ে যাচ্ছে।
এই গরুটা কিন্তু নতুন চার দাঁত, এটা এবছর সেল করবে না ওরা। খুবই শান্ত এবং ভদ্র, কিন্তু আমার যদিও ভয় লাগতেছে। এবার যদি পিছন দিক দিয়ে আমি দেখাই, দেখেন ভাই, ওটা অনেক বড়, মানে ওর যে কুচ এটা আমার সমান, আমার পাঁচ ফুট দশ, এতটা বড়ই হবে ভাই রে ভাই।
ঘাস কাটার এই যন্ত্রটা প্রত্যেকটা ফার্মে আমি দেখতে পাই এবং এই ঘাস কাটার যন্ত্র দিয়ে আপনি কিন্তু আপনার লেবার কস্টটা অনেক মিনিমাইজ করতে পারবেন।
এসে ও ওই যে যারা ফুল ফুল ই করে, তেরোশো কেজি বেটা, হাইট দেখছো সাত ফিট হইব ভাই, এমন কোনো লাইফ দিই নাই।
উন্নত জাতের গাভী প্রতিটা ফার্মের অ্যাসেট বলে আমি গণ্য করি, কারণ প্রত্যেকটা গাভী থেকে কিন্তু বাছুর হয় এবং বাছুর ছাড়াও যে দুধ দেয় গাভীগুলো, এগুলো অনেক ইম্পর্ট্যান্ট একটা ফার্মকে টিকিয়ে রাখার জন্য যারা কম মূলধনে ব্যবসা করছে। এই তেরোশো কেজি গরুটা দেখে বারবার আমি মানে কি বলবো, আমার কাছে কোনো ভাষা নাই, আপনারা ক্যামেরা দেখে বুঝতে পারছেন না, কিন্তু এটা অনেক বড়। যেমনটা আমি বলছিলাম যে একটা গাভী থেকে আপনি বছরে একটি এভারেজে বাছুর পাবেন এবং এই বাছুরগুলো কিন্তু বড় হয়ে অনেক ভালো একটা অ্যাসেটে পরিণত হবে। আপনি যদি ভালোভাবে লালন পালন করতে পারেন, এক একটা বাছুর থেকে আপনি বেশ ভালো মাশাআল্লাহ একটা প্রফিট করতে পারেন এবং দুধ তো আছেই, দুধ আশেপাশে সবার কাছে আপনি বিক্রি করে ভালো একটা টাকা কিন্তু আপনি রাখতে পারেন এবং সেই টাকা দিয়ে আপনি গরুদের খাওয়া দাওয়া, চিকিৎসা এবং অন্যান্য খরচ আপনি বহন করতে পারবেন, যেটা আপনার ফার্মের বিজনেসের ক্ষেত্রে অনেকটা ইম্পর্টেন্ট। বাট এটার জন্য অনেক কিছু জানা লাগে, বোঝা লাগে এবং জ্ঞান অর্জন করতে হয়। ভালো জাতের গাভী চিনতে হয়, চিনে তারপরে ইনভেস্টমেন্ট করতে পারলে আপনি একটা ভালো ক্লিক পেতে পারেন। বাট এটা যে সবসময় হবে বিষয়টা এমন না। আমি অনেক ভিডিও দেখেছি যে অনেকেই অনেক ভিডিও দেখে তাদের ফার্ম চালু করে দেয়, বাট তাদের কাছে কোনো দক্ষতা থাকে না, সেক্ষেত্রে প্রবলেম হয় আর কি।
এই হচ্ছে মূলধন। মূলধন বলতে বুঝিয়েছি যে আপনি এদের উপর যত ইনভেস্ট করবেন, এই বাছুরগুলো দিন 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 বড় হবে। বড় হয়ে কোনো একটা ভালো জাতের গাভী বা একটা যদি ষাঁড় গরু হয়, আপনাকে খুব ভালো একটা টাকা এনে দেবে। বিশ্বাস করুন, গাভী অনেক ইম্পর্ট্যান্ট একটা বিষয় এটা আমার কাছে। আমি যদি কখনো পাই, আমি অবশ্যই গাভীতে শুরু করব। এখন ডেয়ারি থেকে আবার চলে যাচ্ছি fattening farm এর সামনে। সেখানে কিছু গরু কিন্তু ডিসপ্লে করা হচ্ছে, আসুন দেখে নেই।
বাড়ি দেখলে
ফাহিম জি জি।
তো ফর টুডে আজকে ভিডিওটা এখানে শেষ করছি। অনেকগুলো গরু দেখলাম, অনেক বড় বড় গরু, ছোট ছোট গরু, এবং দুইটা গরু জনি ট্রাই করলো আর কি, দেখলো। সো আজকে ভিডিওটা আর বেশি লম্বা করছি না। এই ফার্মে জাফরান থেকে আমি বিদায় নিচ্ছি ফাহিম কি করা যায় থেকে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।